সকাল সকাল রান্না বসে গেছে, তো আলুটা সেদ্ধ করে নিচ্ছে। আলু সেদ্ধ করে আজকে কি কি রান্না হবে তোমরা সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এদিকে দেখো পটল, বেগুন, আলু তোমার হচ্ছে আমানি করে নিয়েছে। এটা একটা চচ্চড়ি করবে। আর এই চচ্চড়িটা না মা খুব সুন্দর করে জানো তো। তো মা মাঝে মাঝে এই চচ্চড়িটা এখন করে, কারণ এই সময় না তোমার পটল পাওয়া যায়, আর পটল, আলু আর বেগুন দিয়ে এই চচ্চড়িটা বেশি ভালো লাগে আর কি। তো সেই জন্যই এদিকে বোন এদিকে কড়াই বসিয়ে দিয়েছে, আর ওই সাইডে বসাবে অন্ন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ হচ্ছে তোমার পনির ভাজতে হবে। আর হ্যাঁ, আজকে কি রান্না করবে, করবে হচ্ছে পনির আলু দিয়ে আর চচ্চড়ি। তো এই রান্নাটা আজকে করবে। তো সেই জন্য দুই দিকে দুটো রান্না যদি বসানো যায় না, তাহলে রান্না করতে করতে অনেকটা মানে তাড়াতাড়ি হয়ে যাবে। তো শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে তোমার হচ্ছে বুধবার, আর এখন বাজে ওই 9:45। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে আমার বোন স্নান করে এদিকে দেখো রান্না বসিয়েও দিয়েছে, ওইদিকে অন্ন বসিয়ে দিয়েছে, আর এদিকে বসিয়ে দিল চচ্চড়ি। তো এই চচ্চড়িতে না পাঁচফোড়ন সম্বারাতে দেয়। তো এই পাঁচফোড়ন সম্বারাটা দেওয়ার জন্য এই চচ্চড়িতে একটা খুব সুন্দর স্মেল বেরোয়, এত ভালো লাগে তোমাদের কি বলবো। তোমরা একবার করে দেখো, খুবই টেস্ট হয় এই চচ্চড়িটা। তো এদিকে বোন হচ্ছে সম্বারা দিয়ে সম্বারাটা একটু ভাজা ভাজা করে তারপরে এই যে সবজিটা দিয়ে দিল, দিয়ে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছে। ওইদিকে দেখো আমার বোন মানে সব দিকেই দেখছে, রান্নাটাও এইদিকে দেখছে, এইদিকে দেখো আলুটা যে সেদ্ধ করে নিয়েছে প্রথমে, তো সেই আলুটা বের করে আলুটা ছিলে নিচ্ছে আর কি। তাহলে তোমার হচ্ছে পনিরটা যে করবে, পনিরও আমানি করা হয়ে গেছে। আর পনিরটা না আমানি মাই করে দিয়েছে, কারণ বোন তো আর একা হাতে সব কিছু করতে পারবে না। এদিকে মশলা করা, সবজি আমানি করা, পনিরটাকে আমানি করা, মানে এত কাজ তার বোনের সম্ভব না। তো আলুটা বড় বড় আছে তো, তো আলুটা তোমার হচ্ছে আদা ভাঙা করে নিচ্ছে আর কি। তাহলে পনির যে রসাটা করবে খুব একটু গামাখা গামাখা টাইপের হবে, তো সেই জন্যই আলুটা একটু ভেঙে নিল। আর এদিকে দেখো চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে, তো নামানোর আগে হালকা একটু মিষ্টি দিয়ে দিল, মানে চিনি দিয়ে দিল। আর এদিকে অন্নটাও হয়ে গেছে, তো অন্নটা বোন আবার ওপর দিয়ে দিল, আর এদিকে চচ্চড়িটা নামিয়ে দেবে। তো চচ্চড়িটা দেখো হয়েই গেছে, তো এই যে বাটির মধ্যে তুলে নিল, আর ওইদিকে অন্নটা নামিয়ে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছে। তো দুধ সকালেই দিয়ে যায়, তো সেই জন্য গরমের দিন তো ওই জন্য সকাল সকাল দুধটা জাল দিয়ে রেখে দেয়। তো এইদিকে দেখো চচ্চড়িটা নামিয়ে তারপরে তোমার হচ্ছে পনির একটু ভেজে নেবে। পনির যদি না ভাজা যায় না তাহলে পনিরটা কিন্তু খেতে অতটা ভালো লাগে না, তো একদম হালকা করেই ভাজে আর কি। আর এই পনির মা মাঝে মাঝে রান্না করে, তোমরা দেখতে পাও, তো খুবই ভালো লাগে এই পনির রসাটা আর কি। মায়ের সঙ্গে থাকতে থাকতে না আমার বোনও কিন্তু মানে রান্না বেশ ভালোই শিখে গেছে। তো মা বলে যে তোমাকে আসতে হবে না, তুমি ঠাকুর ঘরে গিয়ে পুজো দাও, আমি রান্না করে তোমাকে ভোগ বেড়ে দিয়ে আসছি। বোন কি আর মায়ের কথা শোনে? বোন বলে না মা, তোমার হাতে হাতে একটু রান্না করেই দিই, আমার রান্না করতে কিন্তু এখন বেশ ভালোই লাগে। তো সেই জন্যই মা আর কিছু বলে না। তো বোন মা দুজন মিলেই রান্না বান্না করে একসঙ্গে। তো এইদিকে দেখো পনিরটা করবে, তো জিরে সম্বারা দিয়েছে, তোমার সম্বারা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আলুটা দিয়ে দিল। এই আলুটা না একটু ভাজা ভাজা করবে। আর ওইদিকে মা শিল নোড়াতে একটু মশলা করে দিল। জিরে আগেই ভেজে নিয়েছে, মানে শুকনো কড়াই না জিরেটাকে ভেজে তারপরে একটু আদা বেটে দিয়েছে আর কি। তো দিয়ে এবার দেখো মশলাটা দিয়ে দিল, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিবে বেশ কিছুক্ষণ। কষানোর পরে যে জল দিয়ে দিয়েছে, তো এবার এটা একটু গা মাখা গা মাখা হয়ে গেলেই নামিয়ে দেবে। তো দেখো রান্না প্রায় হয়েই গেছে। এদিকে চচ্চড়ি আর ওইদিকে পনিরই দেখলেই বেশ ভালোই হয়েছে দেখতে কিন্তু। তারপরে এদিকে বোন ঠাকুর ঘরে চলে এসেছে। আজকে কিন্তু গাছে অনেক ফুল ফুটেছে। তো মা সকালে পুজো দিয়েছে আর বোন এখন অন্নভোগ দিচ্ছে। তো এইদিকে দেখো গরিবের শান্তি নেই, একটু চা খাবো, চিনি বাড়ন্ত, তো সেই জন্য মা গেছে চিনি আনতে। তো আমি আবার মাকে ডাকতে বারান্দায় এসেছি, পাশেই দোকান, ওই যে দেখো কাকিমাদের দোকান থেকে মা চিনি আনছে। এদিকে কিন্তু সূর্য মামা বেশ সুন্দর রৌদ্র দিয়েছে। তারপরে মা চা করলো, চা করে আমি আর মা চা খাবো, কারণ বোন তো এখন চা খাবে না, তো সেই জন্য মায়ের জন্য আর আমার জন্য চা মা ঢেলে নিচ্ছে। তারপরে আমি আর মা দুজন মিলে চা খাবো। তো মা তো আর বসে খাওয়ার মায়ের জো নেই, তো মা আমাকে বললো তুমি খেয়ে নাও। তো আমি এই যে চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে একটু শুয়ে থেকে বিশ্রাম নিলাম। নিয়ে থেকে মা বলছে তুমি না একটু গ্লুকন-ডি খাও, তাহলে তোমার শরীরটা না দুর্বল হয়েছে, ভালো লাগবে। তো মা আমাকে জলটা এনে খাইয়ে দিল বেশ অনেকক্ষণ পরেই কিন্তু। তারপরে তোমার হচ্ছে জানালাটা না সকালবেলা খোলা হয় না, সময় পায় না। তো ভাবলাম শুয়ে থেকে কী করবো, জানালাটা একটু খুলে দিই, বেশ গরম লাগছে ঘরের মধ্যে, আর জানালাটা খুললে বাইরের থেকে একটু হাওয়া আসবে, বেশ ভালো লাগবে। তো ওই জন্য দেখো লাঠি দিয়ে প্রথমে পর্দাটা সরিয়ে দিলাম, কারণ মা তো ব্যস্ত আছে, মাকে তো ডাকা যাবে না। তো সেই জন্যই পর্দাটা সরিয়ে জানালাটা একটু খুলে তারপরে লাইটটা বন্ধ করে দিলাম, কারণ সবসময় ঘরে লাইট জ্বলবে, তো এখন জানালা দিয়েই তো আলো আসবে। তো ওই জন্যই লাঠি দিয়ে সুইচটা বন্ধ করে দিলাম, দিয়ে তোমার এই যে পর্দাটা একটু উঠিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ একটু শুয়ে থাকবো। তো মা বলছে কি যে তুমি তো স্নানে যাবে, তো এখন তো আমি একটু ব্যস্ত আছি, তুমি আজকে একটু ভাত খেয়ে নাও, কারণ তোমার দাঁত ব্যথা হওয়ার পর থেকে তোমার শরীরটা কিন্তু অনেকটাই দুর্বল হয়ে গেছে। তো মাকে বললাম, মা স্নান করে খেলেই তো হতো। মা বলছে না, আজকে একটু সকাল সকালই খেয়ে নাও, তাহলে তোমার শরীরের দিক দিয়ে ভালো হবে। কারণ দেখো একটু ওষুধ খেয়েছি তো, ওষুধ খেলে দেখবে অনেকটাই শরীরটা কিন্তু দুর্বল হয়ে যায়। তো সেই জন্য মা আমাকে খেতে দিয়েছে, কিন্তু ওই যে বললাম খেতে ইচ্ছে করে না আমার, কেন জানি, বিশেষ করে দাঁতে ব্যথা হওয়ার পর থেকে আরও খেতে ইচ্ছে করছে না। তো মাকে বললাম, মা আমার ভাত একটু বেশি হবে, তো মায়ের হাতে একটু তুলে দিলাম, দিয়ে তারপরে যে অল্প করে ভাত নিলাম। আর মা এদিকে আমাকে জিজ্ঞাসা করছে যে পনির কটা দিব, আলু দিব। তো আমি মাকে বললাম একদমই অল্প করে দাও, কিন্তু হ্যাঁ আজকে কিন্তু চচ্চড়ি আর পনির রান্নাটা এতটা ভালো হয়েছিল, মানে আমার খুব ভালো লেগেছে। তো আমি এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, মাকে বললাম মা তুমি একটু খাওয়া দাওয়া করে নাও, কারণ অনেক বেলা হয়েছে, প্রায় 12টাও পার হয়ে গেছে জানো তো। তো ওই জন্যই মা আমাকে বললো যে তুমি খেয়েই নাও, কারণ স্নান করতে করতে এখনও অনেকটাই দেরি হয়ে যাবে। কিন্তু আমি স্নান করে খেতেই বেশি ভালোবাসি জানো তো। তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আসতে না আসতেই মা বলছে যে এই তোমার হচ্ছে মিসকেপ আর কি এটাকে বলা হয়, তো এটার উপরটা না অনেকটাই মানে কি জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে, বেশি বিশেষ করে ওষুধপত্র মানে আমাদের তো লাগেই, তো সেগুলো নিয়ে। তো মা বলছে এই জায়গাটা আজকে একটু গুছিয়ে নিই, কারণ ঘর অগোছালো থাকলে না দেখতে কিন্তু ভালো লাগে না। তো মা এদিকে বসে বসে এগুলো গোছগাছ করছিলো, সেই জন্যই মা আমাকে বললো তোমাকে আজকে স্নানে নিয়ে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই কারণ এগুলো কাজ করলে তো একটু দেরি তো হবেই, তাই না? তো এই যে সাজের জিনিসগুলো না দেখো, এইখানে মা সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে রাখলো। আর ওই যে জানালার পাশে ঘর তো মানে খুব ধুলোবালি আসে জানো তো। তারপরে ওই দিকের ঘরের কাজ করে এসে এদিকে মা বলছে যে বারান্দার এই দরজাটা বেশ ধুলো পড়েছে, তো একটু যতটা পারি হালকা করে একটু পরিষ্কার করিয়ে নিই। তো আমি মাকে বললাম ঠিক আছে তাহলে তুমি করো, কিন্তু আজকে খুবই গরম লাগছে খুবই। তো এইদিকে জানো ফ্যান চালালে না গায়ে সেরকম হাওয়া লাগছে না। তো মা আবার মা তো পারবে না কারণ মায়ের তো ব্যথা। তো বাবা আসলো, বাবাকে বললো যে ফ্যানগুলো একটু মুছতে। তো বাবা দেখো কত সুন্দর এই ঘরের ফ্যানটা পরিষ্কার হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আর আমাদের ওই ঘরের ফ্যানটা পরিষ্কার হয়েছে, চলো দেখিয়ে নিই তোমাদের একবার। এই ঘরের ফ্যানটাও দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, এই যে তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি। দেখো ফ্যানগুলো মানে কি মোছাই হয়নি, কারণ হচ্ছে তোমার এই যে গরম পড়ে গেছে, মাঝে মাঝে ফ্যান চালাতে হচ্ছে, তো সেই জন্যই ফ্যানটা কত সুন্দর বাবা পরিষ্কার করলো। এই পর্দাটাও দেখো মা বাবা লাগিয়ে দিল। মা একটু মানে তোমার হচ্ছে এটার মধ্যে পর্দাটাকে সেট করে দিল, আর বাবা এটা কত সুন্দর করে মানে সানসেটে লাগিয়ে দিয়েছে। এখন দেখতে কত ভালো লাগছে অবশ্যই জানিও। আজকে মা বলছে যে আজকে বুধবার আছে, তো ঘরের ঝুলটা ঝেড়ে নিই, সব দিনে তো আর ঝুল ঝাড়া যায় না, তো সেই জন্য মা এদিকে দেখো ঝুলও ঝেড়ে নিচ্ছে। ফ্যান যেহেতু মোছা হয়েছে তো সেই জন্য ঝুলটা একটু ঝেড়ে নিলে বেশ ভালো হবে। আর এই গরমের দিনে দেখবে ঝুল কিন্তু বেশ অনেকটাই পড়ে। তো দেখো একটা কথাই আছে, একটা সংসারে কিন্তু অনেক কিছু লাগে। তো আমি ভেবেছিলাম যে আমি যদি প্রত্যেক মাসে আর্নিং করতে পারতাম আমাদের এই সংসারের পাশে, আমার বাবা মায়ের পাশে, কারণ আমি তো দেখেছি আমার বাবা মা ছোটো থেকে আমাদের জন্য কতটা কষ্ট করেছে। ভেবেছিলাম যে আমার বাবা মাকে আমি একটু ভালো রাখতে পারবো, কিন্তু ওই যে কপালেই তো নেই, কী পারবো বলো তো। ওটাই ভেবে থেকে থেকে ভেবে মনটা আমার খুব খারাপ হয়ে যায় জানো তো। তো ওইদিকে ঝুল ঝেড়ে একটা এই যে হ্যাঁ অনেক দিন আগে একটা দাদা এই ফুল তারপরে হচ্ছে টবটা দিয়েছিল, তো সেটা না একদম ঝুলে ঢেকে গেছিলো। তো মা আবার হচ্ছে একটু ছাপ মানে সার্ফের জলে ভিজিয়ে তারপরে দেখো একদম চকচকে হয়ে গেছে। এটা আবার মা রেখে দেবে টিভির ওপরে, বেশ ভালো লাগে দেখতে। ঘর গোছানো থাকলে না দেখবে নিজের মনটাও কিন্তু অনেকটাই সুন্দর লাগে।
এখন স্নান করে একটু শুয়েছিলাম, সাজুগুজু করা কমপ্লিট হয়ে গেছে। আর আমার মা ওইদিকে আমার ভাই শোনার জন্য ছানা করছে মানে রান্নাঘরে, আর আমি এখানে বসে আছি। ছানা করে তারপরে মা যাবে ছাদে গাছে জল দিতে। রোজ গাছে জল না দিলে না প্রচণ্ড গরম পড়েছে আর প্রচণ্ড রৌদ্র উঠছে, তো সেই জন্য গাছগুলো ভালো থাকবে না। তো সেই জন্য মা গাছে গিয়ে জল দিবে। আর বোন এখনও আসেনি, বাবা গিয়েছে মানে বোনকে আনতে, বোন আসবে একটু পরে। আর হচ্ছে একটু বসে আছি। আর আজকে মানে অনেকটাই ভালো আছি। বাইকের আওয়াজ পাচ্ছ, আমাদের এখানে না সব সময় রোজ মানে সব সময়ই তোমার এই গাড়ির আওয়াজটা হয়ই আর কি, জানো তো। তো এখন একটু বসে থাকবো, বোন আসুক, বোন আসলে বোনের সাথে একটু কথা বলি, গল্প করি, কারণ সারাটা দিন বোন থাকে না তো। তারপরে যখন আসে অনেকটাই ওর সাথে একটু সময় কাটাই, বেশ ভালো লাগে। আর হচ্ছে তোমার যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে, হ্যাঁ আজকে অনেকটাই ভালো আছি, দাঁতে ব্যথা আর একটুকু নেই, মানে একদম কমে গেছে। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমাকে অনেকে অনেক রকম এটা করতে ওটা করতে বলেছো। যাক তোমাদের কথা শুনে আমার সত্যি এতটা মানে কষ্ট পাচ্ছিলাম, যাক আজকে কষ্ট থেকে আমি একদম রেহাই পেয়ে গেছি, আমার ভীষণই ভালো লাগছে। তো সঙ্গে থাকো, বোন আসুক।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্র একটু বসলাম, বসে ঠাকুর প্রণাম করে এসে একটু জল খেলাম, জল খেয়ে একটু বসে আছি, ভাবছি একটু বারান্দায় গিয়ে ঘুরে আসবো, কারণ সবসময় না ঘরের মধ্যে ভালো লাগে না। আর এই সময়টা হলে না আমাদের ঘরের মধ্যে ভীষণ গরম লাগে, কেন জানি আমার মনে হয় কি বলতো, কারণ আমাদের মানে ঘরের চারিপাশে না সেইভাবে গাছ নেই, তো আমার মনে হয় সেই জন্যই প্রচণ্ড গরম পড়ে, কারণ সারাটা দিন সূর্য মামা সেই রৌদ্র দেয়। আর আজকে রৌদ্রটা একদম মানে খুবই মানে একটু
জোরই রোদ্রু ছিল আর কি, তো সেই জন্য ওই বাইরে একটু বারান্দায় গিয়ে বসলে না একটু ঠান্ডা হাওয়া আসে, বেশ ভালো লাগে শরীরটা। তো সেই জন্য ভাবলাম যে একটু বাইরে গিয়ে বসি। আর এখনও সন্ধ্যার টিফিন করিনি, করব, তো দেখি কখন করি, তোমরা সঙ্গে থাকো।
বোন এসে একটু শুয়েছিল, শুয়ে থেকে উঠে তারপরে যে সন্ধ্যাবেলা সবাই মিলে এখন চা খেতে বসে পড়েছি। তো মা আবার বোনের জন্য একটু বিস্কিট এনেছে পাশের দোকান থেকে। এই বিস্কিটটা বোন খেতে ভালোবাসে, তো সেই জন্য বোনের জন্য বিস্কিট এনেছে। তো বোন চিড়ে চা আর বিস্কিট দিয়ে সন্ধ্যাবেলা টিফিন করছে। তো আমি একটু চা, একটু হালকা বিস্কিট এগুলো দিয়ে সন্ধ্যাবেলা টিফিন করলাম। তো সবাই মিলে একটু টিফিন করে একটু রেস্ট নিব, কারণ এখন তার সেভাবে কোনো কাজ।
খাওয়া দাওয়া এইমাত্রই হলো, তো একটু বারান্দায় গিয়ে ঘুরে আসলাম, এসে বসলাম। তো মা আমাকে এখন বিছানাতে উঠিয়ে দেবে। তো তোমাদের আজকে একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, এমনটা হবে আমি কল্পনাতেও ভাবতে পারিনি। সেটা হচ্ছে কি বলতো, আজকে দুপুরবেলা আমার মা আমার সঙ্গে কথা বলতে বলতে বলছে যে মানে অনেক সময় দেখবে খাবারের পরে ভাত খাবার কিংবা অনেক সময় একটু কিছু খেতে ইচ্ছে করে, মানে একটু কিছু হালকা খিদে মানে লেগেছে, একটু বিস্কিট বলো কিংবা অনেক রকমই তো খাবার পাওয়া যায়, যেমন আমি খুরমা খেতে ভালোবাসি, তোমরা তো জানোই। তারপরে ধরো চকলেট, এগুলো আর কি, এই ধরনের খাবার যদি একটু ঘরে থাকতো তাহলে হচ্ছে একটু খেতে পারতাম। তো দুপুরবেলা মা এটা নিয়ে আমাকে দুঃখ করছে, মানে আমি মাকে বলেছিলাম কি যে মা একটু কিছু আছে যে একটু মুখে দিয়ে মানে জল খেতাম আর কি। তো মা বলছে কি দিব তোমাকে, তো কিছুই তো সেরকম নেই, সব কিছুই তো বারণ, তো তুমি খুরমা খেতে ভালোবাসো, চকলেট খেতে ভালোবাসো, বিস্কিট এক এক মানে বিস্কিট যদিও আমি বেশি ভালোবাসি না, তবু অনেক সময় খিদে লাগলে একটা খেলে জল খেলেই পেট ভরে যায়। তো সেটাই মা আমাকে বলছিল। তো তখন মায়ের ওই দুঃখটা দেখে না আমারই খুব খারাপ লাগলো যে সত্যি দেখো মা চিন্তা করে যে তার সন্তানদেরকে কিভাবে খাবার দিবে, কিভাবে ভালো রাখতে পারবে, এটা ওটা একটু মানে সেরকম পরিস্থিতি নেই খাবার মতো আর কি। তো কি করব, কিছু তো করার নেই, দুঃখ করেও লাভ হবে না, যেমন করে চলছি সেইভাবেই চলতেই হবে। তো এগুলো যখন মা বলছিল আমার কিছুক্ষণের জন্য না খুব খারাপ লাগছিল। তো খারাপ লাগছিলো, একটু শুয়েছিলাম, সেই কথাগুলো ভাবছিলাম যে মার কাছে খাবার বা আমি কেন মানে চাইলাম, মা দেখো তো কতটা কষ্ট পেলো মা আমার জন্য, খাবার নেই জন্য আর কি, এগুলো নিয়েই। তো সবসময় তো আর দেখবে ভাত খেতে ভালো লাগে না, বেশিটা টাইম দেখবে অন্য সময় একটু অন্যরকম খাবার খেতে, অনেক রকম খাবার খেতেই ভালো লাগে। তো সব রকম খাবার যদিও আমরা খেতে পারি না, যেগুলো আমরা খেতে পারি মানে কারণ আমরা সবসময় বসে থাকি, আমরা দুই বোনই। তো এবার আমাদের সেই বুঝে আমাদের খেতে হয় যে এই খাবারটা খেলে আমাদের ভালো হবে কিংবা এই খাবারটা খেলে আমরা ভালো থাকবো আর কি। তো সেই ধরনের খাবারই খেতে হয় আর কি। তো সেটাই নিয়ে একটু দুপুরবেলা এগুলো আলোচনা মানে হচ্ছিলো। তো ভাবছিলাম যে তোমাদেরকে বললে তোমরা হয়তো টেনশন করবে, তো কিছু করার নেই। তোমাদেরকে দেখো আমি আমার মনের কথা সবই বলি, তো ভাবলাম এই কথাটা তোমাদের একটু বলি। কারণ দেখো আমি ভালো থাকলেও তোমাদেরকে জানাই, আমার যখন শরীর খারাপ থাকে তখনও তোমাদেরকে জানাই। মানে আমার কি বলো তো, তোমরা তো আমার ফ্যামিলি, এবার আমার সুখ দুঃখ হাসি কান্না সব কিছুই তোমাদেরকে মানে তোমাদেরকে যদি না জানাই তোমরা তো বুঝতে পারবে না। এই যে তোমরা আমার যে মানে শরীরটা খারাপ হয়েছিল, এই যে দাঁতের যে প্রবলেমটা, তোমরা আমাকে কত সুন্দরভাবে বলেছো এটা করো ওটা করো, কিংবা ডক্টর দেখাও। পরিস্থিতির জন্যই আমি ডাক্তারের কাছে যেতে পারিনি, কারণ একটু অসুবিধা আছে সামনে আমার, মানে কি বলবো, সামনে আমাদের ধরো একটা একটু চিন্তা ভাবনার মধ্যে আর আছি আর কি। তো সবই বলবো, সবই মানে তোমাদেরকে জানাবো, যেটাই হবে যেটাই করি না কেন সব কিছুই জানাবো। দেখো আগে থেকে জানালে না তোমরা টেনশন করবে। যেমন এই যে মায়ের চোখের ব্যাপারটাই তোমাদেরকে যদি আমি আগে থেকে জানাতাম তাহলে তোমরা কিন্তু অনেকটাই চিন্তা করতে। তো আমি চাই না যে আমার পরিবারের আমার সঙ্গে সঙ্গে তোমরাও চিন্তা করো, যখন যেটা হবে তখন সেটা বললে তোমরা তাও একটু মানে ভাববে যে না এটা ঠিকঠাক হয়েছে, এখন ঠিক আছে, তো তোমাদের এতটা চিন্তা হবে না। আমি নিজে চিন্তা করব, কিন্তু আমার পরিবারের কাউকে এতটা চিন্তায় আমি রাখতে পারি না। তো সেই জন্য তোমাদেরকে আমি আগে থেকে মানে জানাই না, কারণ এই জন্যই জানাই না যে আমার সঙ্গে সঙ্গে তোমরাও কষ্ট পাবে, তো সেটাই আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর অল টাইম তোমরা হাসি খুশিতে থেকো আর ভালো থেকো।